ওই একটা লোক জালসা শুনতে এসছে, আর জালসা শুনতে এসে আনক্ষা হয়ে পাছা দিকে বসছে, ওই একলাই। খাস্তারা মানুষ সারাদিন কাজ করেছে, কাজ করে বেচারি থইকে ছিল, একলাই পাছা দিকে বসে জালসা শুনতে শুনতে ভক করে নিন চলে এসেছে, উল্টা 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 যখন পড়ে গেছে তখন নিন চলে এসেছে, দিন পড়ছে নিনের তালে কি মানুষ কিছু বুঝতে পারবে যে ভাই? বাড়কা একটা ছুচ্ছা জঙ্গল থেকে বাড়িয়ে চলে এসেছে। ছুচ্ছা কাটা কি করেন আপনারা? ছুচ্ছা ছুচ্ছা বাড়িয়ে চলে এসেছে, কোন দিকে পালাবে জায়গা ঢুলে না পায় ওই লোকটার মোচের ওপর দিয়ে নেই ঘুষে উড়ে গেছে। খানিক পরে লোকটা তখন চেতন হয়ে গেছে, নিন ভেঙে গেছে, দেখছে বন্ধ করছে, খালি লাগ ঝাড়ছে, গন্ধ যায় না। ছুচ্ছার কি আর গন্ধ যায় যে ভাই, যে নেই আর সেন্ট আছে পুরো করে ঘুষে উড়ে গেছে। এই লাখ মস্ত মস্ত বাড়ি বাড়ি যায়, বোতলটা এখানে বাড়ি যায় কি করেছে জানেন? বাড়ি যায় ওই লাখ মুসার বাড়ি গেছে, গেটে বাড়ি বলছে আর মারে, এই আর মা, আর মা উঠতো রে, আর মা, আর মা গেট খুলতেছে। ইয়ার মা তখন কইছে, হ্যাঁ জি আর মা, তুমি যে কহিলে যে উত্তর দিনাজপুর থেকে মগরিবি বাঙ্গাল থেকে একবারে ভারতবর্ষের শেষ সীমানা বর্ডারের কানা থেকে হজরত আলী এসছে, তো কহে গেলে যে যতক্ষণ ওয়াজ চলবে ততক্ষণ ওয়াজ শুনবো, একদম ওর ওয়াজ শেষ করে আসবো হজরত আলী। তো তুমি চলে আইলা, ওয়াজ কি খুব ভালো হয় না না কেমন কি? কুছে কে জানি রে আজকাল জালসাটাই ছুচ্ছা ছুচ্ছা গুনাইছে। কইছে যে আজকাল জালসাটাই ছুচ্ছা ছুচ্ছা গুনাইছে। তো আপা জালসা কোনোদিন ছুচ্ছা ছুচ্ছা গোনাইছে ভাই? ও আসলে বুঝতে পারেনি, জানে না যে মানে ছুচ্ছাতে নাই ঘুষে চলে গেছে, এটাও জানে না। ও বলছে জালসাটাই ছুচ্ছা ছুচ্ছা গোনাইছে। গরু বছরের মতন হয়ে কিয়ামতের দিন কবরে আযাব হবে। শুনলেন আমার আগে যে বক্তা ছিল মঞ্জারুল ভাই, বলছিলেন যে পেশাবের আযাবটা কবরে বেশি হবে রে ভাই, পেচ্ছাবের যে আযাবটা কবরে বেশি হবে। তো পেচ্ছাপ থেকে বেঁচে থাকতে হবে। পায়খানার কথা হাদিসে বলেনি, কিন্তু আল্লাহ রসুল একদিন চলে যাচ্ছেন হেঁটে, দেখছে কবরে খুব আযাব হচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন কার কবর? লোকজনকে জিজ্ঞাসা করে খেজুরের একটা ডাল কেটে কবরে পুঁতে দিলেন যে জয়দিন কাঁচা থাকবে ততদিন আযাব হবে না, আযাবটা কম হবে। তো কথা হচ্ছে যে পেচ্ছাপের কারণে কবরে আযাবটা বেশি হয়। তো ভাই পেচ্ছাপ থেকে বেঁচে থাকতে হবে, পাক পবিত্র হয়ে থাকতে হবে, সব সময় তাসবিহ জিকির করতে হবে, আল্লাহকে ডাকতে হবে সব সময়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কাছে চারটা তাসবিহ সবচাইতে উত্তম, সবচাইতে পছন্দনীয়, সবচাইতে ভালো তাসবিহ হলো সবচেয়ে ভালো তাসবিহ হলো চারটা: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ সবচাইতে পছন্দনীয়, আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য, পছন্দনীয়। আল্লাহ খুবই ভালোবাসে চারটা তাসবিহকে। এই চারটা তাসবিহ যদি সুবহানাল্লাহ 100 বার পড়েন, 1000 নেকি আপনার আমলনামাতে লিখে দেওয়া হবে, 1000 গুনাহ মাফ করা হবে। আলহামদুলিল্লাহ 100 বার পড়লে 1000 নেকি আপনার আমলনামাতে লেখা হবে, 1000 গুনাহকে মিটিয়ে দেওয়া হবে। লা ইলাহা ইল্লাল্লাহ যদি 100 বার গুনাহ পড়েন আঙুলে, 1000 গুনাহ মাফ করা হবে, 1000 নেকি আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। আল্লাহু আকবার যদি 100 বার গুনাহ আঙুল গুনে গুনাহ পড়েন, তাহলে 1000 গুনাহ মিটিয়ে দেওয়া হবে, 1000 নেকি আপনার আমলনামাতে লিখে দেওয়া হবে রে ভাই। এই তাসবিহগুলোকে পড়েন, সব সময় আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন সব সময়, তাহলে তো কাজ হবে। আর যদি নমাজ নাই, রোজা নাই, তাসবিহ নাই, জিকির নাই, আল্লাহ বিল্লাহ কিছু নাই, দুনিয়া দুনিয়া কেমন করে পেট ভরবে, কেন করে বড় লোক হবো, কেন করে বাড়ি করবো, কেন করে গাড়ি করবো, কেন করে কি করবো, এগুলা করবেন। মরার পরে ভয়াবহ আযাব শাস্তি ভোগ করতে থাকবেন, শান্তি পাবেন না, কবরে খালি পস্তাবেন, আফসোস করবেন, আল্লাহ কি করলাম, আল্লাহ একটু সময় দাও, আল্লাহ কি করলাম, আল্লাহ কিছু করতে পারলাম না, জানি না যে মত হয়ে যাবে এত তাড়াতাড়ি। তাড়াতাড়ি 70-80 বছর 100 বছর তুমি আয়ু বছর, তাড়াতাড়ি মত হয়ে গেল। এতদিন শুনে গেছিলে, তোমার জ্ঞান হয়নি, তুমি চোখের আগে বাপ মরলো তোমার হুঁশ হয়নি, মা মরলো তুমি দেখো নি, তোমার দাদু দাদি মরলো, নানা নানি মরলো, ছেলে মরলো, ভাই মরলো, ভাতিজা মরলো, বংশ মরলো, গোটা গ্রাম মরে সাফ হয়েছে, আর তোমার হুঁশ হয়নি হাঁকে মরতে হবে একদিন। কিছু নাই, তুমি নমাজ নাই, রোজা নাই, তাসবিহ নাই, জিকির নাই, খালি ঘুরে বেড়াইছো, খাইছো আর ঘুরছো, খাইছো আর ঘুরছো। তোমার একদিন মত হবে না, মরতে হবে না, হিসাব লাগবে না আল্লাহর কাছে, কিয়ামতের দিন যেতে হবে না। ওয়াজ নসিহত শুনেনি, আলেম ওলামার মুখে শোনেনি, মুসলিম আলেমের মুখে শোনেনি, সেদিন পস্তায় কাজ হবে না ভাই। এখনই সজাগ হন, হুঁশিয়ারি হয়ে যান, চাল্লাক হন, এখনই টাইমটাকে কাজে লাগান, সময়কে কাজে লাগান। মোবাইল দেখার সময় বরবাদ করিয়েন না ভাই, মোবাইল দেখার সময়কে নষ্ট করিয়েন না। মানুষ পড়াশোনাও করে না, দশ বন্ধুর সাথে ভালো লোকের সাথে দুটো গল্প করে না, আলাপ আলোচনাও করে না, সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত, খালি মোবাইল টিপছে, মোবাইল টিপছে, ফেসবুক নিয়ে ব্যস্ত আছে। সময় আপনার কেটে যাচ্ছে ভাই, ঘড়ির কাঁটা ঘুরছে, এই মনে উল্টা ঘুরবে না, সোজাই ঘুরছে। আপনার জয়পা ঘুরছে, আয়ু কমছে, মত কাছে আসছে, আপনি মরবেন তাড়াতাড়ি, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে ভাই যে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে ইয়াদ করেন সব সময়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরান। আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো, তোমরা আমার জিকির অধিক পরিমাণে জিকির করো, অধিক পরিমাণে আমাকে ডাকো। সব সময় আল্লাহকে ডাকতে থাকেন, সব সময় ডাকেন। আর যদি ডাকতে না পারেন, সব সময় ডাকতে না পারেন, ঘরে বসে থাকেন, নির্জনে বসে থাকেন। চুপ থাকাটাও একটা ইবাদত।
চুপ করে থাকা এটা একটা ইবাদত। মানুষের সাথে বেশি কথা বলবেন, যদি কোনো মানুষকে খারাপ বলেন, কোনো মানুষের বদনাম করেন, শেখায়েত করেন, দুর্নাম করেন, কোনো মানুষকে যদি খারাপ বলেন, আপনার যত ইবাদত রাত জেগে জেগে ইবাদত করেছেন, তাহাজ্জুদ করেছেন, ঠান্ডাতে পুষ মাঘ মাসে ঠান্ডাতে জ্যাকেট সোয়েটার উঠে উজু করেছেন, মাকে কষ্ট করে মার সেবা করেছেন, বাপের কষ্ট করে সেবা করেছেন, কত তাসবিহ জিকির করেছেন, সবখানে নাকি ওকে দেবে। কোন লোকের খালি বদনাম করে দেন, শেখায়েত করে দেন। আল্লাহ রাসূল বললেন দুটা কাজ থেকে তোমরা বেঁচে থাকো, তোমার জান্নাতের যাবে আমি হয়ে গেলাম। কি দুটা কাজ? এক নাম্বার হলো মুখের হেফাজত করো, জিভের হেফাজত করো, ফহুস কথা বলবে না, গুজব করবে না, মানুষের দুর্নাম শেখায়েত করবে না, মুখের হেফাজত করো। আর দু নম্বর কাজ হলো লজ্জা স্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হয়ো না, জেনা থেকে বেঁচে থাকো। এই দুটা কাজ থেকে বেঁচে থাকলে তোমার জান্নাতের যাবেন আমি হয়ে গেলাম। তো ভাই কথা হচ্ছে বেশি কথা লোকের সামনে বলবেন না, চকে যাবেন না, দোকানে যাবেন না, চুপচাপ বসে থাকেন। আল্লাহর একটা ইবাদত হবে, চুপ থাকাটা একটা আল্লাহর ইবাদত, গুনাহ তার হয় না। তো কথা হচ্ছে আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। যাই হোক, আমি যে আয়াত পরিবেশন করেছি, একটা সূরায় গোটায় তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ সামনে রেখে দু চারটি কথা বলবো। তার আগে আপনারা একটু সামনে চলে এসেছেন না ভাই, আপনারা সামনে চলে এলে আমার কিন্তু খুবই ভালো লাগে। লোক দাঁড়িয়ে থাকলে আমি একটু কষ্ট পাই, মানে আমাকে একটু আনন্দটা আমি কম পাই, বুঝতে পারলেন? আর আমার আগা দিকে যদি এসে বসে যাই তা আমি বেশি আনন্দ পাই, আমাকে ভালো লাগে, বুঝতে পারলেন? একেবারে বলবো তো মনে হয় যে চলে এসেন ভাই, চলে এসেন, আসেন ভাই, চলে এসেন। আরে শোনাবো তো আপনার আগে শোনাবো, এসেন না। আমি মানে আগে যে আমি জালসা করতাম, দুই একটা চুটকি ছাড়ার পরে মানে পিন্ডালে জায়গা থাকতো না, সব ছিঁড়া ছুটা ফাইড়া ফুড়া সব বেকার, মাইয়া লোক তো সব ছিঁড়ে ফেলে তো তখন। কিন্তু কথা হলো কোনটা, যে কিছু মানুষ ও যখন কিছু করতে পারবে না তখন ও কহে বেঁচে যায়, বেশি কিছু করতে না পারলে কাঁকড়ার মতন একটা ছান্দা করে দিই, আর ওপরকার ফটো পানি নিচেতে নামিয়ে দিই, এরকম লোক আছে দুনিয়াতে। তো ওইরকম কেউ যখন কিছু করতে পারবে না তখন লোকের পাশে লাগবে, ওর জীবনের যত নেকি আছে মাইনাস করবে, লাস্টে ওই জাহান নামে ঢোকার লেখা ধড়ফড় করে বেড়াবে, বুঝতে পারছেন? তো মানুষের এই যে একটু দুর্নাম, একটু অতি বদনাম, একটু অতি শেখায়েত, মানুষের পাছে মানুষ লাগছে, মানুষের পাছে ভাই লাগবে না, লাগতে হয় না, লাগাটা অপরাধ, বিশাল বড় গোনা। কে কার জবাব দেবে, কে কার গাড়া দেবে, পরে লেখা কেনা গাড়া, নিজের হুঁশ করো, নিজে দেখো। এখন আমি দুটো একটা গল্প, একটা মজার গল্প, একটা হাসির গল্প করে যদি লোক বেশি জমা হয়, কালেকশন বেশি হয়, তো কার উন্নতি হলো? মাদ্রাসা ওয়ালার হলো, মসজিদ ওয়ালার হলো, কবরস্থান ওয়ালার হলো, ঈদগাহ ওয়ালার হলো, আপনাদের গ্রামবাসীর হলো। কিন্তু আমি কি হাদিস করার কথা বলি না? বলছি। এর মধ্যে একটা কথা, খারাপ কথা বলি না। এই যে ছুচ্ছার কথাটা বললাম, এটা কোনো খারাপ কথা? এর অর্থ খারাপ? মানুষ খারাপ হয়ে যাবে?
এই যে ঘোড়ার এড়ের কথা বলি, এটা কোনো খারাপ কথা বললাম? কিন্তু লোক পিছনে সতীন লেগে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, বসেন, তাও শোনাবো আপনারা এক একটু করে হালকা করে। আর বসেন ইনশাল্লাহ, একটু ওয়াজ শুনেন। যে দেখেন ভাই, আমরা এসেছি পৃথিবীতে বাঁচার জন্য, কেউ আসেনি, কেউ পৃথিবীতে বাঁচবে না, সবাইকে মরতে হবে। আর একদিন আল্লাহর সামনে যা দাঁড়াইতে হবে, কিয়ামতের দিন হিসাব দিতেই হবে। কোনো মায়ের লাল বাঁচবে না, সবাইকে মরতে হবে একদিন, কিয়ামত হবেই, দুনিয়া শেষ হবেই। যেদিন দুনিয়াটা শেষ হবে, কিয়ামত শুরু হবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুঁক দিবে, তো দুনিয়াটা কেমন হবে? আল্লাহ বলছেন, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, সেদিন ভূমিকম্প শুরু হবে, জালজালা শুরু হয়ে যাবে। কিয়ামত যেদিন মানে শুরু হবে, সংগঠিত হবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দেবে, তো যখন জালজালা শুরু হবে আর মাটি কাঁপতে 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 ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা, জমিনের ভেতরে যত ভারী বোঝা আছে সমস্ত উগলে বের করে ফেলে দেবে রে ভাই। ওকালাল ইনসানু মা লাহা, সেদিন এই সব মানে তাজ্জব ব্যাপার দেখা মানুষ বলবে কি ব্যাপার হয়ে গেল। এই সমস্ত তাজ্জব ব্যাপার দেখে মানুষ সেদিন বলে আল্লাহ কি ব্যাপার হয়ে গেল। ওকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন সমস্ত খবরগুলো বলে দিবে, সমস্ত বৃত্তান্ত বাস্ট করে দেবে। বেআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ পাক সেদিন তাকে অর্ডার করবেন, আদেশ করবেন, বলার জন্য হুকুম দেবেন, মাটিতে কথা বলবে, সমস্ত কিছু বাস্ট করে দেবে। ইয়াউমাইজিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেদিন মানুষ দলে দলে ঘুরে বেড়াবে। লেউরাও আমালাহুম, তাদের আমলগুলো তাদেরকে দেখানো হবে রে ভাই। ফামাই আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা, সে যদি জাররা পরিমাণ মানে কোন পরিমাণ একবারে ধুলা চাইতে ছোট, কাঙ্কর চাইতে ছোট, বালু চাইতে ছোট, যে জাররাটা চোখে ধরে না, চোখে সুঝে না, ওই জাররা পরিমাণ যদি কোনো মানুষ অন্যায় করে, ভুল করে, পৃথিবীতে পাপ মানে যদি ভালো কাজ করে, যদি নেকির কাজ করে, সৎ কাজ করে, ওটাও সেদিন দেখতে পাবে। ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা, আর যদি সেদিন তারা কোনো পরিমাণ যারা পরিমাণ খারাপ কাজ করে, অন্যায় করে, ব্যভিচার করে, কোনো কাজ পাপের কাজ করে, সেটাও সেদিন তাদেরকে দেখানো হবে। যাররা পরিমাণ মানে যাররা মানে যাররা, যাররা আপনারা তো হয়তো এমনি দেখতে পাবেন না, যাররা এত ছোট, কিসে দেখা যায় যাররাটা ভাই? যখন ঘরের মধ্যে জানলা দিয়ে কোনো ফক্কা দিয়ে কোনো টাটির ছিদ্র দিয়ে ঘরের ছিদ্র দিয়ে যখন একটা আলো ছুটে, মানে একটা কিরণটা, রোদ্রের আলোটা যখন ঘরের ভিতরে যায়, তখন দেখবেন কিরবির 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 করে ধুলা উড়ে, গর্দা উড়ে। গর্দাটা যন্ত্রের দ্বারা দেখা যায়, মানে এমনি চোখে দেখা যাবে না, কিন্তু সূর্যের আলোতে ওইটা জাররাটা দেখতে পাওয়া যায়। এত ছোট ছোট জাররা, অত বড় অত পরিমাণ যদি আপনি ভালো কাজ করেন ওটাও দেখতে পাবেন, মন্দ কাজ করেন ওটাও দেখতে পাবেন। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে সমস্ত জিনিসগুলো দেখাবে রে ভাই। বুঝতে পেরেছেন কোথায় আছেন? লোকের গাঁড়া পিঁড়ে বেড়েছেন, লোকের ভুল ধরে বেড়েছেন, নিজের হুঁশ নাই। আপনি কোথায় যাবেন, আপনার স্থান কোথায়, আপনি কি করছেন? নিজে দিয়ে মানুষ সেদিন নাফসি নাফসি, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমি কি করব। বাপের চিনহার নেবে না, মার চিনহার নেবে না, বাপকে দেখে বেটা পালাবে, বেটাকে দেখে বাপ পালাবে, মাকে দেখে বেটি পালাবে, বেটিকে দেখে মা পালাবে, ভাইকে দেখে ভাই পালাবে, আর স্ত্রীকে দেখে স্বামী পালাবে, স্বামীকে দেখে স্ত্রী পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বাপকে দেখে বেটা পালাবে, বেটাকে দেখে বাপ পালাবে, ভাইকে দেখে ভাই পালাবে, স্ত্রীকে দেখে স্বামী পালাবে, স্বামীকে দেখে স্ত্রী পালাবে, কেউ কারোর হবে না রে ভাই। আর আজকে দুনিয়াতে বেঁচে আছে তো খালি বাড়াবাড়ি, দুনিয়াতে খালি লাফালাফি, দুনিয়াতে খালি ছুটাছুটি, এটা করছো ওটা করছো, নিজে মনে ভাবছো আমি ফেরেশতা, আমার কোনো ভুল নাই, আমি একবারে দুধের দাওয়া। আর লোক সব গোবরের মধ্যে ঢুকে আছে, মনে ভাবছে লোক খালি গোবরের মধ্যে আছে। তোমাকে সেদিন তোমার পাছা গরম করে দেবে কিয়ামতের দিন। নিজে নিজে হুঁশ করো, নিজের গাড়ায় নিজকে থাকতে হবে, নিজের জবাব নিজকে দিতে হবে ভাই। লোকের ভুল ধরে বেড়ায়েন না, লোকের নিন্দা করিয়েন না, লোকের গুজব করিয়েন না, গিল্লা করিয়েন না, লোকের শেখায়েত করিয়েন না ভাই। নিজের হিসাব নিজে দিবেন, নিজের কাড়াতে নিজে যাবেন, আল্লাহ কোনো মানুষকে ছাড়বে না ভাই। তো কিয়ামত যেদিন সংগঠিত হবে, এবার শুনেন ভাইরা আমার, যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে, ইজাজুল জিলাতিল আরজু জিলজালাহা, যখন জালজালা শুরু হবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, তো ও আখরাজাতিল আরজু আসকালা, যত জমিনের নিচে ভারী বোঝা আছে রে ভাই, জমিনের ভারী বোঝা কোনটা জানেন? দুনিয়ার ভারী হচ্ছে পাথর, ইট পাথর, এগুলাই ভারী মনে হয় আর দুনিয়াতে। কিন্তু কিয়ামতের দিনকার ভারী বোঝা হবে জিন আর ইনসান।
হ্যালো, মেয়ে মহলের জন্য যে সমস্ত মেয়েদেরকে চয়ন করা হয়েছিল ভলেন্টিয়ার হিসাবে, আমি তোমাদেরকে বলছি তোমরা এখনই মেয়ে মহলে চলে যাও। শুনলাম নাকি তারা কেউই নাই মেয়ে মহলে। তোমরা কোথাও যদি থাকো মেয়ে মহলে চলে যাও। কালেকশনের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে মেয়ে মহলে, তোমরা এখনই সেখানে চলে যাও। আর ভলেন্টিয়ার ভাইয়েরা একটু সজাগ হন, নিজের দায়িত্বটা ভালো করে পালন করুন। যারা দাঁড়িয়ে আছে তাদেরকে নিয়ে আসুন।
দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এই জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া, পাখির কলরব ঝর্ণার পানি, ফলে ফলে ভরা বাগান, সবই যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া, মসানবেকে না দেখা দিয়ে বানিয়াছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এই জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। ভাইরে আমার, বন্ধুরে আমার, ভালো করে শোনেন, জমিনের ভারী বোঝা হচ্ছে জিন আর ইনসান। কিয়ামতের দিন এই ভারী বোঝাগুলোকে, জিন আর ইনসানগুলোকে মাটিতে উগলে বের করে দিবে রে ভাই। সমস্ত মানুষ বেরিয়ে যাবে, সবকে উগলে বের করে দেবে। এবার মানুষ সব জীবিত জিন্দা, সব মানুষ উঠে তাজ্জব হয়ে যাবে, কি ব্যাপার, কেন এরকম হয়ে গেল? ওয়াকালাল ইনসানু মা লাহা। সেদিন মানুষ সবাই বলবে যে কি ব্যাপার, এরকম কেন হয়ে গেল? সবাই তাজ্জব হয়ে যাবে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সমস্ত খবরগুলো বাস্ট হয়ে যাবে। এই জামিন শেষে ক্যামেরা নিয়ে আছে রে ভাই। কোন মানুষ যদি জামিনের উপরে কোনো বুড়াই কাজ করে, চুরি করে, ডাকাতি করে, রাহাজানি করে, ব্যভিচার করে, শরাব পান করে, কোনো খারাপ কাজ করে, রাত্রি করে দিনে করে, জামিনের উপরে যেটা খারাপ কাজ করবে, কিয়ামতের দিন জমিন সিসি ক্যামেরা ফিট করে দিবে, একবার আপনাকে দেখিয়ে দিবে রে ভাই। আপনি মাঠের মধ্যে রাত্রিবেলা বুড়াই কাজ করেন, গাছের তলে বুড়াই করেন, পাহাড়ের উপরে গিয়া কোনো খারাপ কাজ করেন, এই যে তারকাগুলো আসমানে আছে, এই তারকাগুলো পর্যন্ত সিসি ক্যামেরা ধরে আছে। কিয়ামতের দিন আপনার সমস্ত গুপ্ত রহস্য বাস্ট হয়ে যাবে, সব জমিন আপনার বলে দিবে রে ভাই, জিন্দগিতে কোনো জায়গায় লুকিয়ে কাজ করে বাঁচবেন না। যেখানে যান আপনি সারা পান করেন, দারু খান, মদ খান, ছিনতাই করেন, ডাকাতি করেন, যা করবেন করেন, কিন্তু আপনি কোনো দিন আপনি বাঁচবেন না। আপনাকে কি করতে হবে? মানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। ভাই, খারাপ কাজের সাথে লিপ্ত হেন না, কিয়ামতের দিন উগলে বের করে দিবে। আর উগলে বের করে দিয়ে আপনার কি করবে? যে আপনার হিসাব চালু হয়ে যাবে, সারাটা জীবনের কথাগুলো সব বাস্ট হয়ে যাবে। আপনার হাতে কথা বলবে, আঙুলে কথা বলবে, আপনার সারা ওয়াল বডিতে কথা বলবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখে মোহর মেরে দে, সারা ওয়াল বডিকে জিজ্ঞাসা করবে, সারা বডিতে আপনার কথা বলবে রে ভাই। সেই দিন মানুষ লুকিয়ে বাঁচবে না, পালিয়ে বাঁচবে না, ছুটিয়ে বাঁচবে না। কোনো মানুষ সেদিন কোনো বুদ্ধি করে পালিয়ে ওড় পাবে না, লুকিয়ে ওড় পাবে না, আর কোনো বুদ্ধি খাটবে না। আল্লাহর সামনে উঠতে হবে, বসতে হবে, জবাব দিতে হবে রে ভাই। কথা হচ্ছে ভাই আমার, বন্ধুরে আমার, কিয়ামতের দিন সমস্ত মানুষকে জবাব দিতে হবে। তো ভাইরা আমার, আল্লাহকে বলে ভয় করেন, আল্লাহকে স্মরণ করেন, সব সময় কিয়ামতকে মনে সামনে রাখেন যে কিয়ামতের দিন দাঁড়াইতে হবে। আর ঊর্ধ্বমুখী 50,000 বছরের একটাই দিন, আর ওই দিন আমাদের আল্লাহর সামনে ঊর্ধ্বমুখী হয়ে সমস্ত পৃথিবীর মানুষকে, জিন ইনসানকে দাঁড়িয়ে থাকতে হবে, আর আল্লাহর সামনে সারাটা জীবনের অন্যায়গুলোর হিসাবটা দিতে হবে রে ভাই। আল্লাহ মানুষকে জিজ্ঞাসা করবে যে তুমি এই কাজটা করেছিলে কেন? কেন কথার উত্তর আছে ভাই পৃথিবীতে? কথা বলেন এদিকে দেখে, কেন কথার কোনো উত্তর আছে যে ভাই? কোনো উত্তর নাই। কেন কথার কোনো উত্তর নাই। তো আল্লাহ কিয়ামতের দিন ধরবেন আর ধরে বলবেন, অন্যায় সম্পর্কে জিজ্ঞাসা করবে, তুমি এই কাজটা করেছিলা তো করেছিলা কেন, তুমি করেলা কেন? যখন বলবে করেছিলা কেন, কোনো মায়ের লাল, কোনো মানব জাতি, জিন ইনসান কেউ আল্লাহর সামনে চালাক করতে পারবে না। আর সেদিন কারোর শক্তি চলবে না, ক্ষমতা চলবে না, কোনো বাদশার আইন চলবে না, কোনো কানুন চলবে না। সেদিন কেউ কথা বলতে পারবে না আল্লাহর সামনে। কি করতে হবে জানেন? সেদিন কারোর আইন চলবে না, সেদিন একমাত্র আইন চলবে আল্লাহর। ইয়াউমা লা তামলিকু নাফসুন নাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন একমাত্র কানুন চলবে আল্লাহর, আল্লাহ বাদে কারোর কানুন চলবে না, চলবে না। আল্লাহর সামনে হিসাব দিতে হবে। আল্লাহ বলছেন, আমি কিয়ামতের দিন আমার বান্দাদেরকে আমি পাঁচটা প্রশ্ন করব, আর পাঁচটা প্রশ্ন করার পরে যতক্ষণ পর্যন্ত পাঁচটাই প্রশ্নের উত্তর না দেবে, হিসাব না দেবে, ততক্ষণ পর্যন্ত আমার বান্দাকে আমি লড়তেও দেব না, হিলতেও দেব না, একটা কদম পর্যন্ত লড়তে দেওয়া হবে না। কি পাঁচটা প্রশ্ন করা হবে রে ভাই? এক নাম্বার প্রশ্ন করা হবে বিশ্বের মানব জাতিকে, বিশ্বের মুসলমান মুমিনকে একটা প্রশ্ন করা হবে, আমি তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম, তোমাকে একটা জিন্দেগি 60 70 80 100 বছরের জিন্দেগি দিয়েছিলাম, তোমার জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাব দিয়ে দাও। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, তোমাকে আমি একটা যৌবন কাল দান করেছিলাম, জামানি দিয়েছিলাম, তোমার যৌবন কালটাকে, জামানিটাকে তুমি কোন পথে ব্যয় করেছ এর জবাবটা তুমি দিয়ে দাও। দিতে পারবেন? এই জামানির হিসাবটা দিতে পারবেন? যৌবন কাল কোথায় ব্যয় করেছে? তিন নাম্বার প্রশ্ন করবেন আল্লাহ পাক, তোমার জিন্দেগিতে তুমি কত টাকা আয় করেছ, হালাল পথে আয় করেছো না হারাম পথে আয় করেছো, বেইমানি করেছো না ডাকাতি করেছো না ছিনতাই করেছো না সুদ খেয়েছো, কি করে উপার্জন করেছো, তুমি উপার্জনের আয়টা আমাকে দেখাও, খাতাটা দেখাও, হিসাবটা দাও যে তুমি কত টাকা জিন্দেগিতে কামাই করেছো। চার নাম্বার প্রশ্ন করা হবে যে তুমি 5 লাখ 10 লাখ 10 কোটি 20 কোটি টাকা কামাই করেছো আপনার জিন্দেগিতে, কিন্তু আয় করার পরে তুমি কোন পথে ব্যয় করেছো? তুমি মানে টাকাটা হক পথে ব্যয় করেছো, হালাল পথে ব্যয় করেছো, আর মানে সুন্দর পথে ব্যয় করেছো না তুমি দারু মদ খেয়ে উড়িয়ে দিয়েছো, না তুমি কোনো ধান্দাবাজি করেছো, তুমি কোনো জায়গায় দাঁড় জরিমানা দিয়েছো, টাকাটা কোন পথে তুমি ব্যয় করেছো জবাবটা আমাকে দিয়ে দাও। কিয়ামতের দিন আপনার কাছে হিসাব পাই পাই করে নিয়ে নেবে রে ভাই। বুঝতে পারছেন? চার নাম্বার প্রশ্ন। আর একটা 5 নাম্বার প্রশ্ন করা হবে কি জানেন? যত দুনিয়ার আলেম আছে, দুনিয়ার মৌলভী মাওলানা আছে, সমস্ত আলেমদেরকে প্রশ্ন করা হবে। 5 নাম্বার প্রশ্নটা আলেমকে করা হবে, তুমি ইলম শিক্ষা করার পরে, তুমি আলেম হওয়ার পরে তোমার ইলমটাকে তুমি কোন পথে ব্যয় করেছ, তুমি মানুষকে দিনের শিক্ষা দিয়েছিলে কিনা, কোরআন হাদিসের শিক্ষা দিয়েছিলে কিনা, তুমি দিন মানুষের কাছে ইলমটা পৌঁছালছিলে কি পৌঁছাওনি, মাদ্রাসা মসজিদে পড়ালছো না পড়াওনি, তোমার ইলমটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাব দিয়ে দাও। সেদিন মুলবির ঘর চাক্কা জাম হয়ে যাবে, পাবলিকেরও চাক্কা জাম হবে, পৃথিবীর সমস্ত মানুষের চাক্কা জাম হবে, কেউ পা লড়াতে পারবে না, মাটিতে পাকে চিপকে ধরে নেবে, হেলাধুলা করতে পারবে না, লড়াচড়া করতে পারবে না ভাই। আর প্রত্যেক মানুষের কারোর হাঁটু পর্যন্ত ঘামে ডুবে থাকবে, কারোর কোমর পর্যন্ত ডুবে থাকবে, কারোর বুক পর্যন্ত ডুবে থাকবে, কারোর মুখে লাগাম দিয়ে দেবে এখান পর্যন্ত ডুবে থাকবে ঘামে। আর ঘামগুলো খালি গড় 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 করে উতলিবে ফুটান্ত পানির ওপরে।
মানুষকে কিয়ামতের দিন দাঁড়িয়ে থাকতে হবে রে ভাই। ওই ফুটান্ত পানির ওপরে দাঁড়িয়ে থাকতে হবে কতদিন? এক বছর নয়, 2 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, এক বছর নয়, 2 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 50,000 বছর ওই ফুটান্ত পানির ওপরে দাঁড়িয়ে থাকতে হবে রে ভাই। আল্লাহ কোরআনে সূরা মারিজের চতুর্থ নম্বর আয়াতে বললেন, কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, দিনটার পরিমাণ হবে 50,000 বছর। দিনটার পরিমাণ 50,000 বছর ঊর্ধ্বমুখী হয়ে মানুষকে দাঁড়িয়ে থাকতে হবে। যেমন ভালো কাজ যদি করেন এক হাইটা, ওর থেকে যদি ঘাটিয়া লোক হয় তো এক কোমর পর্যন্ত ডুবে থাকবে, খালি সিজবে।